আসসালামু আলাইকুম প্রিয় দর্শক বন্ধুরা, কেমন আছেন? দেশে প্রবাসে যে যেখান থেকে আমাদের সাথে যুক্ত আছেন সকলকে আন্তরিক ধন্যবাদ। দর্শক বন্ধুরা, চলে আসলাম ঢাকা শ্যামবাজার পাইকারি আড়তে। পাইকারি আড়ত থেকে ঘুরে ঘাড়ে আজকের বাজারে পেঁয়াজ, আদা, রসুন কেমন দামে বেচা বিক্রি চলছে প্রিয় দর্শক বন্ধুরা জানিয়ে দেওয়ার চেষ্টা করব। বন্ধুরা, আমাদের চ্যানেলটি যদি নতুন হয়ে থাকে সাবস্ক্রাইব করে এইরকম নিত্য নতুন খবর শোনার জন্য সাবস্ক্রাইব করে অন করে রাখবেন। তো দর্শক বন্ধুরা, আমরা আর কথা না বাড়িয়ে সরাসরি বিক্রির আড়তদার আছে, আড়তদারের সাথে কথা বলি আজকের বাজার আপডেট কেমন দামে বেচা বিক্রি চলছে দর্শক বন্ধুরা জানিয়ে দেওয়ার চেষ্টা করব। তো ভাই, আপনাদের বেচা বিক্রি কেমন আছে ভাই?
বেচা বিক্রির কথা এ কথা বললে আর শেষ নাই।
হাই হাই, কোন কি ভাই?
আজকে গত এক সপ্তাহ যাবত 10 দিন ধরে মনে করেন বেচা কিনি একবারেই চলো, বুঝছেন?
জি,
এর বলার কোনো শেষ নাই। আপনি তাহলে এর আগে এলসি ঢুকলো, এলসির কারণে অনেক গন্ডগোল গেলাম, তা ভয়ঙ্কর মানুষের আতঙ্ক ঢুকে দিছিল। তা আতঙ্ক ঢুকে পরেও বেচা বিক্রি মনে করি এলসি ঢুকে বলেও বেচা কিনি ভালো হয়েছে। এলসি যদি 75 টাকা খাইছে, তা বাদও দেশি মনে করো 65 66 এরকম খাইছে। এখন এলসি আইপি বন্ধ করে দিছে, দেশি মনে করো একবারেই মোটে বেচা কিনি আরো কম, দামও কম, তা বাদেও পাবলিক খাচ্ছে না।
দামও কম।
যখন দাম বাড়বে তখন পাবলিক খাবে। আমরা হলো এরকম বাঙালি, বুঝছেন?
আচ্ছা, মানে এখন পেঁয়াজের আমদানি আছে কিন্তু পাবলিক খাচ্ছে না।
পাবলিক খাচ্ছে না মনে করেন কারণ আছে। এই পেঁয়াজ আপনার একটা কৃষি যদি 100 মন পেঁয়াজ পেয়েছে, আপনার 50 মন পেঁয়াজ 40 মন পেঁয়াজ এরকম আটকে রাখিছে, না জানে এলসি ঢুকবো না, এলসি ঢুকবো না, মানে এটা লাখিয়ে এটা এখানে লাগছে, বুঝছেন? মানে 100 টাকা কেজি বেচমু কি 80 টাকা কেজি বেচমু, এরকম একটা পরিকল্পনা করছিল। তা হে আশা তো হইলো না। তবে বাঙালির কাছে তো বর্তমানে আবার টাকা থাকতে হবে, টাকা থাকতে হবে না। 60 টাকা হোক আর 50 টাকা হোক কিনে তো খাওয়া হবে। একটা মানুষের কামাই সর্বোচ্চ মনে করেন ম্যাক্সিমাম 500 টাকা পকেট খরচ, এনে কামাই চলকে 200 টাকা, তাহলে চলবে কেমনে? পাবলিক খাবে কেমনে? এই কারণে যে পেজ যা আশা করে রাখিছিল ওই আশা পূরণ হলো না। কারণ বর্তমান এই কারণে যে পেশা কি কম, কাস্টমার তো খাচ্ছে না।
আচ্ছা, এই যে ভাই এই পেঁয়াজটা দেখলাম, এটা কোথায়কার ভাই?
এটা আপনার লেগে 62 টাকা 60 টাকা এরকম।
পেঁয়াজটা কোথায়কার ভাই?
এটা লেগে পাবনার। এই পেজটা পড়তে পড়ছে আপনার লেগে 65 টাকা 66 টাকা পড়তে পড়ছে এই শ্যামবাজারে এসে। আপনি বেচা হচ্ছে 60 টাকা 61 টাকা এই পেজ।
এই পেঁয়াজ। হায় হায়, একেবারে ডস।
ব্যাপারই একবারে শেষ। গাড়ি তো ঠিকই পয়সা নিয়ে নিছে, গাড়ি তো নিয়ে নিছে না। আপনার ধরেন এদিকে 2600 টাকা মন নিছে, 2600 টাকা মন নিলে পরে আর লেগে 2600 টাকা মন নিলে হ্যাঁ 65টা পড়তায়, আর এখানে ব্যাপারী পড়তেছে 68 টাকা পড়তায়। এখানে বেচা লাগতেছে আপনার লেগে 60টা 61টা, পার প্রতি কেজি প্রতি আপনার লেগে 5 টাকা 6 টাকা লস, গাড়ির তো লস নাই।
আচ্ছা, এটা এটা কত চলছে ভাই?
এটা আপনার লেগে 63 টাকা বেচছি, এখন আপনার লেগে 62 61 এরকম দেখা যাচ্ছে, এত কমে গেছে।
এত কমে গেছে। আচ্ছা, এলসি তো এখন নাই, এলসি বন্ধ করে দিছে হঠাৎ।
না এলসি নাই, এলসি হঠাৎ করে বন্ধ করে দিল।
দেশি পেঁয়াজের এত আমদানি, তারপরও পেঁয়াজের বাজার 10। আর এলসি থাকলে কি হইতো ভাই?
আপনার এলসি থাকলে কি, এলসি থাকলে বাজার একটা নিয়ন্ত্রণে থাকতো। নিয়ন্ত্রণে কি মানে সর্বোচ্চ ওই পেঁয়াজের দাম হচ্ছে লিখে 50 টাকা, 50 টাকা এই পাইকারি বিক্রি। আর খুচরা বাজার হয়তো হাইস্ট হলে কি আপনার 55 কিংবা 60 এরকম বিক্রি হতো। আর দেশি মাল আপনার লিখা সর্বোচ্চ লিখা ওই যারা ইনপোর্টে আনবো ওর সর্বোচ্চ 45 টাকা 40 টাকা পড়তায় থাকতো। ওই ভ্যান দেয় রিক্সা দা যারা এই যে খুচরে মুচরে বেচে ওরা সর্বোচ্চ 50 টাকা বেচতো। তবে বাজারটা নিয়ন্ত্রণে থাকতো, কৃষকের লিগেও ভালো থাকতো, ব্যাপারীর লিগেও ভালো থাকতো, পাবলিকের লিগেও পারফেক্ট থাকতো, বুঝছেন?
আচ্ছা, এখন কি ভাই এলসি আবার দিবে বলতে পারেন?
এলসি তো দেওয়ার সম্ভব নাই, এলসি দেওয়ার সম্ভব থাকতো একটা কারণ, আপনি দেশি বাজার যদি বাজার বাড়তি হতো কিংবা 80 টাকা কিংবা 70 টাকা যদি এরকম হইতো, তাহলে মনে করেন আপনি এলসি আবার আইপি দিয়ে দিত ডাক্তার।
এখন দেশি পেঁয়াজের বাজার তো কম,
মানে দেশি বাজার তো আপনার কম। দেশি বাজার এই যে এর আগে দুদিন আগে 2600 2700 এরকম বাজার ছিল, এখন এসে সর্বোচ্চ লিখে 2300 থেকে 70 2400, এর উপরে বাজার নাই। তাহলে মন প্রতি 200 টাকা কম। আরো কমার সম্ভব আছে, আরো কমার সম্ভব আছে।
কিভাবে বুঝলেন ভাই?
বুঝলেন না, মানে যে পরিস্থিতি কাস্টমার তো পেয়েছে এক সপ্তাহ ধরে 10 দিন ধরে কোনো খাচ্ছেই না, বেচা বিক্রি নাই। আরো কমার সম্ভব হয় 12 না পার্সেন্টই বেশি কমার সম্ভব।
মানে বাড়ার সম্ভাবনা খুবই কম।
আর বাড়ার সম্ভব খুবই কম। মানে আপনার এই পেজটা এই যখন এই মাস শেষে পরে, এটা ভাদ্র মাস, যখন আশ্বিন মাস পড়বো তখন এই পেজটা দেবো পোয়াতি, পোয়াতি যদি পেজটা মনে করেন হালকা হয়ে যাবো। এখন এই একটা পেজ যদি মনে করেন লেগে একজনের বাড়তে যদি থাকে 50 মন, আপনার ও বলে 35 মন, 15 মনই কমিয়ে দেবো এই পেজ হালকা হওয়া। কেমে পোয়াতে হলে পেজটা মনে করেন গাছ জ্বলাইবো, হালকা হয়ে যাবো। এই কারণে আলিকা আরো কাস্টমার ব্যাপারী কিংবা গাড়িস্থ হাটে আমদানি করতেছে বেশি, নিচ্ছে কম, না জানি আরো কমবো আরো কমবো, হতাশ হওয়া আছে মানুষ। এই পেজের এই আশ্বিন মাসের ভিতরে পেঁয়াজ আপনার শেষের ভিতরে শেষ করে লাগবে, আশ্বিন কার্তিক মাসে।
মানে বুঝতে পারলাম আপনি এটাই বলছেন, মানে যখন আরো দিন চলে যাবে তখন পেঁয়াজ ঘাটতি হবে, আরো পেঁয়াজের বাজার কমে যাবে, তখন আবার মুড়ি কাটা পেঁয়াজ আসার সম্ভাবনা।
মুড়ি কাটা পেঁয়াজ এখন আপনার সর্বোচ্চ 3-4 মাস আছে, সর্বোচ্চ 3-4 মাস। আর এই পেঁয়াজ আপনি যে হালি পেঁয়াজটা এখানে যত Bangladesh এ আছে এখনো আপনি মনে করেন 3 মাস যে চলবে, হাইসে খুলে চলবে। তবে
আচ্ছা, তাহলে ভাই আজকে আপনাদের আরতে সর্বনিচে পেঁয়াজের বাজার কত চলছিল?
সর্বনিম্ন লেগে আপনার 64 টাকা, সর্বনিম্ন লেগে 60 টাকা।
আর সর্বনিচের 60 টাকা না?
জি
আচ্ছা, আলু তো আছে না ভাই?
জি, আলু আছে।
আলু সাদাটা কত চলছে ভাই?
সাদাটা ভাই নাই গিয়া, সাদাটা বর্তমান নাই গিয়া, এটা আপনার লেগা ওটা বিক্রমপুরিয়া,
এটা কি লাল? লাল বিক্রমপুর কত চলছে?
বিক্রমপুর হলে 14 টাকা, 13.5 টাকা, 13 টাকা।
মানে আলুর বাজার 13, 14
আপনি উপরে বাজার আছে 15 টাকা আছে, আপনার রাজশাহী জয়পুরহাট হোটেলকে 15 টাকা
আজকের বাজারে।
আজকের বাজার।
মানে আলু বাজার কি আরো কমে গেছে?
আলু বাজার মোটামুটি যেটা ভালো ওটা নিয়ন্ত্রণ আছে, তবে তাও বাজার মানে ব্যাপারী কৃষিকের লস।
আচ্ছা ভাই, আমরা একটা কথা শুনলাম নাকি এই যে আলু বলে সরকার একটা রেট দিছে, এটা কি ভাই?
এটা রেট দিলে কি হবো, ও রেট তোর থাকতেছে না। সরকার রেট দিয়েছে লিখে 24 টাকা, ধরেন একটা ফর্মুলা ধরে নেন, 24 টাকা তো খাইতেছে না, খাবে কেমনে? সরকার কি নিয়ে গোডাউন রাখতেছে, মানে সরকার খাইতেছে কি বাইরে পাঠাইছে $500 কি $200 কি 10,000 টন 1 কোটি এরকম পাঠাচ্ছে সরকার। এই আলুর দাম, আলু Bangladesh এর শর্ট ফেলাই দিতে আলুর দরকার হলে আপনার লেগে 1,10,000 টন, তো আর এলিছে 1,40,000 টন।
না।
সরকার তো মনে করেন লেগে 10,000 টন কি 20,000 টন বাইরের রাষ্ট্রে দেয় নাই, দিছে দেয় নাই, তাহলে কেমনে বুঝবে না লেগে আলুর লেগে সরকারের ওটা মানবে জনগণে?
না।
সরকার কি Bangladesh এ তো শর্ট নাই, শর্ট হলে সে আকার হলে সে যে কোনো মানুষের চাহিদা থাকে এবং দাম বৃদ্ধি হয়, ওটা তো মানতেছে না পাবলিকে।
আচ্ছা, রসুন কত করে চলছিল ভাই? রসুন রসুন
রসুন এটা আপনার লেগে নাটোর রসুন, এর লেগে আপনার ওই কুচি রসুন, কুচি, হ্যাঁ মানে মিডিয়াম,
কুচির মাথা, হ্যাঁ, কত করে চলছিল ভাই?
এটা আপনার 60 61,
60, 61।
60 61।
হায় হায়, হ্যাঁ,
ওই যে আর একটা আছে নাটোর, ওটা রসুনের বাজারে ভাই কমে আছে। এলিগা এই রসুনটা মনে করেন এলিগা এক সপ্তাহ 10 দিন আগে এই রসুনটা 70 টাকা বিক্রি করছি, এখানে বর্তমান 65 টাকা বিক্রি করতেছি। পার প্রতি কেজি প্রতি আপনার 5 টাকা নাই। রসুনের বাজার তো মনে করেন প্রচুর ব্যাপক পরিমাণ লস, ব্যাপারী লস, গাড়িস্থ লস।
মানে রসুনের বাজার পেঁয়াজের বাজার সে কম।
তবে আমরা বাঙালি এত যে চালাক আর এত যে এর বলার শেষ নাই। এই চায়না রসুন 150 টাকা কেজি, তা বাদেও খাবে। দেশি রসুন 70 টাকা কেজি, তা বাদেও খাবে না।
কেন? কারণ এটি Bangladesh এর মানুষ, কারণ মানে ওই যে কোটাটা হলো সহজ, ওটা হাইব্রিড কোটাটা হলো সহজ, আর এটা হলো দেশি, এটা যে কোটা ঝামেলা, এই কারণে। আর এটা লিখে মনে করেন যে চাষটা, এই চাষটা ব্যাপক পরিমাণ চাষ।
আচ্ছা, চায়নাটা ভালো না দেশিটা ভালো?
আপনি দেশিটা সর্বোচ্চ ভালো, দেশি পেঁয়াজও ভালো, দেশি রসুনও ভালো, সবচেয়ে ভালো।
সবচেয়ে ভালো না? আমরা বাঙালি কিন্তু বুঝি না, আমরা খাইতেছি ওই চায়না।
বুঝি না। আমার এই দেশি পেঁয়াজটা যদি মহিলা মানুষ কোটে, বুঝছেন, যখনই বডির মাথায় এরকম চোষা ছুলে যেরকম ফেস দিব, তখনই পেঁয়াজের যাচ্ছে চোখে মনে করেন যা মনে করেন চোখ দিয়ে পানি ডল ডলা পড়বো।
জি।
আর ইন্ডিয়ান পেঁয়াজ যখন কুটবো ছুলিয়া, তখনই মনে করো রস কি আছে কিছুই বুঝবো না। তবে একটা কারণ, মহিলা সহজ খোঁজে কোনটা, মানে পেট কিরে যেটা দ্রুত হয় ওইটা খোঁজে, ভালো মন্দ খোঁজে না।
আচ্ছা ঠিক আছে ভাই, আপনি সঠিক কথা বলছেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন।
কাকা বৈশা রয়েছেন, বেচা বিক্রি কি খবর কাকা?
একবারেই নাই বেচা কিনা,
টোটাল বেচা বিক্রি নাই, বিশাল বড় একটা শ্যামবাজার। দেখেন দর্শক বন্ধুরা, সবাই বৈশা রয়েছে, কেউ সাহায্য নাই আড্ডা দিতেছে, কেউ মোবাইল টিপতে আছে, কোনো বেচা বিক্রি টোটাল নাই, পাইকার পত্র টোটাল নাই না।
খুব কম, ওই টুকটাক আসে, দু একখান দু একখান নেয়, বড় পাইকার নেয়।
তো কাকা বেচা বিক্রি তো নাই, পেঁয়াজের আমদানিটা আছে কেমন?
আমদানি আছে ভালো,
ভালোই পেঁয়াজের আমদানি আছে। আমরা একটু দর্শকের দেখাই। দেখেন দর্শক, পেঁয়াজের গুদামে পেঁয়াজের আড়তে ভরপুর পেঁয়াজ, দেখেন একটু দেখেন দর্শক। কিন্তু আসলে পেঁয়াজ যে হিসাবে রপ্তানি আমদানি আছে, কিন্তু বেচা বিক্রিটা অতটা নাই না কাকা?
বেচা কিনা নাই, মোটেই নাই।
নাই কাকা। আমরা যে পেঁয়াজ গুলা দেখতে পারলাম এগুলা
ফরিদপুর গোয়ালবাড়ি,
সব ফরিদপুরের পেঁয়াজই, মানে বিভিন্ন গ্রামের নাকি?
হ্যাঁ আছে, রাজবাড়ি আছে, হ্যাঁ
এক এক ব্যাপারীর এক এক মার্কা।
আর quality আছে, এক এক ব্যাপারে এক এক quality মার্কা দিছে, মাল ভালো মন্দ আছে।
আচ্ছা, মানে ভালো ভালো মন্দ আছে না? আচ্ছা কাকা, আমরা এই যে পেঁয়াজটা দেখলাম, এটা কত চলছিল কাকা?
এটা বেচছে 62 টাকা।
62, মাত্র 62,
হ্যাঁ মাত্র 62। এই তো নেয় না,
তাও খাচ্ছে না।
কাস্টমার নেই, বেচা কেনা খুব খারাপ হচ্ছে। আজ 2 দিন ধরে একবারই বেচা কেনা নেই।
হয়েছে কাকা, বেচা বিক্রি হয়েছে মোটামুটি,
ওই টুকটাক কিছু সকালবেলা বাজারে পাইকারের কাছে বেচছি।
বড় পাইকার আসে না? না আসে না।
না বড় পাইকারি
আচ্ছা কাকা, এই যে আমরা আরেকটা পেঁয়াজ দেখলাম, এটা কোথায় কাকা?
বোয়ালবাড়ি ফরিদপুর,
এটা কত চলছিল কাকা?
এটা হচ্ছে 65।
এটা একটু ভালো না?
হ্যাঁ মোটা,
সবচেয়ে মোটা পেঁয়াজ, সবচেয়ে ভালো quality না কাকা?
হ্যাঁ ভালো।
আচ্ছা কাকা, এগুলা কত করে চলছিল কাকা?
এটা বেচছে হলো 60 টাকা,
মাত্র 60 টাকা।
মাত্র 60 টাকা।
হায় হায়, এত কমে গেছে কাকা,
বেটা পড়তায় 63 টাকা, 3 টাকা লস। এও তো নেনেওয়ালা নেই।
মানে এই পেঁয়াজ ব্যাপারীদের 63 টাকার উপরে কিনা, আর সে পেঁয়াজ কত বিক্রি করছেন তাও নেয় না 60 টাকা করে, 60 টাকাও নিতেছে না।
63 টাকা পড়তায় কিনা, 60 টাকা এও নেয় না, 60 টাকাও নেয় না আজকে।
হায় হায়, কি পরিমাণে পেঁয়াজের বাজারটা কমে গেল। কাকা এটা কত চলছিল কাকা?
এটা বেচছিলাম গতকালকে 5 টাকা, আজকে 3 টাকা করে দিই নেয়নি।
গতকালকে 5 টাকা, মানে 65 টাকা বিক্রি করছেন, আর আজকে 63 টাকা তাও নেয় না।
বেচছিলাম আজকে 63 করে দিই নেয় না, নেয় না।
হায় হায়, পেঁয়াজের বাজার একেবারে ঢস। হায় হায় কাকা, তাই আপনার মোবাইল নাম্বারটা বলেন।
01787943874।
এই নাম্বারে আজকের ভিতরে কেউ আসলে এই দামে দিবেন তো?
হ্যাঁ, যোগাযোগ করলে নিতে পারবো।
আচ্ছা ঠিক আছে কাকা। আমরা আরেকটা পেজ দেখলাম, এটা কোথায় কাকা?
এটা তো ফরিদপুর বোয়ালমারি, 60, 61, 62।
এটা কত চলছিল আজকে আপনাদের? আরো নিচে কত চলছে পেঁয়াজ?
নিচে আছে 60, উপরে 65, 66।
মানে বেস্ট quality ওইটা কত?
বেশ quality সকালে 5 কয়টা বেচছিলাম 68, পরে ওইটি আবার বেচছি 66।
66।
কম, বাজার কমে গেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারলাম। আর কাকা চায়না রসুন কত?
105 টাকা থেকে 107 টাকা, 8 টাকা।
মানে 105 থেকে 107 টাকা 8 টাকা না? রসুনের বাজারও কম। দেশিটা কত চলছিল কাকা? 70-72 টাকা দেশি। বড়টা কত চলছিল একেবারে বড়টা দেশি?
একবার বাসাই কয়টা হয়তো 75 টাকা।
মানে একটু বাছাই করা, মানে রসুন আলারও মরে গেছে এই বছর।
হ্যাঁ, এই জলারা যায় টুকটাক পাইছে, রসুনওয়ালারা একেবারেই ধরা।
তবে কাকা যাই বলেন, যারা মধ্যবিত্তি লোক বা গরিব লোক বা যারা জনগণ আছে, সাধারণ জনগণ, তারা এই বছর কিন্তু পেঁয়াজ রসুন আলুটা খায়া মোটামুটি,
মোটামুটি এরা সুবিধা মতনই খাইতেছে, বর্তমান মতনই পাচ্ছে।
যেমন মানুষের কামাই রোজগারও কম, তেমন মালের
ওই হিসাবে বাজার হিসাবে ঠিক আছে। হ্যাঁ, দাম ঠিক আছে, এটা সাধারণ পাবলিক লেগে ভালো হয়েছে।
আচ্ছা ঠিক আছে। কারণ কাকা এই যে পেঁয়াজের বাজারটা এত উঠানামা করতেছে, এক সপ্তাহ আগে কত 6-7 টাকা ছিল, মানে 66-67 টাকা বাজার ছিল, সেই বাজার এখন 5-6 টাকাই নাই।
হ্যাঁ, আরো কমবো পেঁয়াজের বাজার, পেঁয়াজের বাজার আরো কমবে।
হ্যাঁ কাকা, এলসি তো এখন নাই Market এ।
এলসি না থাকলেও আরো কমবে। এখন কৃষকের হাতে যে পিস আছে, এই 2 মাসের মধ্যে বিক্রি করে শেষ করতে হবে।
জি
2 মাস পর নতুন সিজন লাগবে আবার।
এই জন্য 2 মাস ভরপুর আমদানি থাকবো, বাজার দু একটা আর কমবো, বাড়বো না,
মানে আর বাড়ার সম্ভাবনা নাই?
লক্ষণ নেই।
আপনি শিওর 100%?
100%-এর মধ্যে 95% শিওর আমি, বাজার কমবো, বাড়বো না।
বাড়বে না?
না।
কাকা ব্যবসা করেন কত বছর?
আমি তো ঢাকা আছি শ্যামবাজার 35 বছর।
ও মাই গড, মাশাআল্লাহ, তাহলে তো অবশ্যই আইডিয়া আছে কাকা, কিছু আছে মাশাআল্লাহ, ভালোই, কিছু না ভালোই আছে।
কিছু আছে আর কি, যাই হোক কাঁচামাল তারপরে বলা যায় না, হঠাৎ দেওয়া যায়, এদিক সেদিক হয়ে যায়।
আচ্ছা, মানে কাকা চিন্তা করেন, এলসি কিন্তু মার্কেটে নাই, তারপরে ভরপুর পেঁয়াজের আমদানি না কাকা?
এলসি না থাকা, এলসি আইলে তো কৃষক আরো মরে যেত, পেঁয়াজের বাজার হয়তো 50 টাকা।
মানে এলসি নাই, হ্যাঁ পেঁয়াজের বাজারে একেবারে ডস, কিন্তু এলসি আসলে পেঁয়াজের বাজারটা কি হইতো তা আল্লাহই ভালো জানে না কাকা?
অবশ্যই।
আল্লাহই ভালো জানে। দেখেন দর্শক, ভরপুর পেঁয়াজ। ঠিক আছে কাকা, আপনি সঠিক নিউজটা দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ। ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।